নমস্কার, অপাদান কারকের এক টপিক নিয়ে আলোচনা করব। যদি ভয়ের উৎস থাকে তাহলে সেটি কিন্তু অপাদান কারক হবে। কেমন দেখো, ভূতকে আবার কিসের ভয়? তাহলে ভয়ের উৎস হচ্ছে ভূত, অপাদান কারক। এ গ্রামে সাপের ভয় আছে, মানে ভয়টা কোথা থেকে? সাপ থেকে, অপাদান কারক। যেখানে বাঘের ভয়, ভয়টা কোথা থেকে আসছে? বাঘের থেকে, অপাদান কারক। ঝড় এলে ভয় হয়, ভয়টা কোথা থেকে এসছে? ঝড় থেকে, অপাদান কারক। মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, তাহলে ভয়টা কোথা থেকে আসছে? মেঘ থেকে আসছে, অপাদান কারক। চোরের ভয়ে ঘুম আসে না, আচ্ছা ভয়টা কোথা থেকে? চোরের থেকে, অপাদান কারক। ভয় কি মরণে? এখন এই ভয়টা কোথা থেকে এসছে? মরণ থেকে এসছে, অপাদান কারক। বিপদে আমি না যেন করি ভয়, ভয়টা কোথা থেকে? বিপদ সময়, অপাদান কারক। বাঘকে সবাই ভয় পায়, ভয়টা কোথা থেকে আসে? বাঘ থেকে, অপাদান কারক। নমস্কার।